কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে দিনহাটায় জোরদার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রবিবার সকাল 10টা থেকে দিনহাটা কলেজ সহ মোট 60টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষাকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে প্রতিটি কেন্দ্র কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়। প্রবেশপথে পরীক্ষার্থীর কঠোর তল্লাশির মধ্য দিয়ে কেন্দ্রে ঢুকতে হচ্ছে। মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী, পাশাপাশি নজরদারিতে রাখা হয় আশেপাশের এলাকাকেও। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে আগাম সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানা যায়। কলকাতা পুলিশের গুরুত্বপূর্ণ এই নিয়োগ পরীক্ষা ঘিরে দিনহাটা জুড়ে তৎপর ছিল পুলিশ প্রশাসন। পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা দেওয়ার পরিবেশ নিশ্চিত করতেই এই কড়া নিরাপত্তার ব্যবস্থা বলে জানিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা।
এই নোটিশটা ওই যে বেরিয়েছে।
এম তো স্যার এলেন এম।
বি দিয়ে, বি দিয়ে, মিডল।